ঘুরতে ঘুরতে চলে আসলাম কাকিলাকুড়ার ঐতিহ্যবাহী একটা গাছ, যেটাকে বলা হয় অচিন গাছ। এই আপনার আমার পিছনে দেখতে পাচ্ছেন অচিন গাছ। এই অচিন গাছের কাকিলাকুড়া অনেক ইতিহাস ঐতিহ্য, মানে ঐতিহ্যপূর্ণ একটা জায়গা। তো আসলে গাছের আগে যে অবস্থান ছিল, আগে গাছটা যেমন ছিল, যেমন গাছ ডালপালা, আসলে সময়ের বিবর্তনে সবকিছু পরিবর্তন হয়ে যায়। আগে এটা আসলে একটা ই ছিল, এখানে মাঠ ছিল, এই মাঠে এই গাছ ছিল কত সালে সেটা আমরা জানি না। তবে এর ইতিহাস, সঠিক ইতিহাসটা কে বলতে পারবে এমন কেউ নাই। তবে আমরা কোনো মুরব্বী পাইলে তাদের কাছে জিজ্ঞাসা করবো, ইতিহাস জানার চেষ্টা করব। তো এই গাছের ইতিহাস ঐতিহ্য বলতে আসলে আমার কোনো কিছু জানা নাই। তবে গাছটি দেখে মনে হচ্ছে অনেক পুরাতন হবে, আমার মনে হচ্ছে ব্রিটিশ আমলের গাছ হতে পারে। তবে কোনো মুরব্বী থাকলে আমরা অবশ্যই তাকে জিজ্ঞাসা করব।
তো গাছের বড় বড় ডাল আর নেই, মাত্র দুইটি ডাল আছে। তারপরেও এই ডাল দুইটার শেষ প্রান্তে কেটে ফেলা হয়েছে। তো সেখান থেকে রওনা দিলাম নোকাই বিলের ব্রিজ দেখতে। তো নোকাই বিলের ব্রিজ দেখার জন্য চলে যাচ্ছি নোকাই ওই ব্রিজের দিকে, আপনি যে ব্রিজ দেখতে পাচ্ছেন সেই ব্রিজের দিকে। তো সেখানে গিয়ে কারোর সাথে দেখা হলে জিজ্ঞাসা করব আসলে যে অচিন গাছটা কিভাবে আসলো, কখন কি হলো। আসলে ইতিহাস সঠিকটা জানা যায় কিনা জানি না, দেখি চেষ্টা করি। তো ব্রিজের দিকে যাচ্ছি, ব্রিজের দিকে প্রায় পৌঁছে গেছি, আর একটু সময় লাগবে। পৌঁছে গেলাম ব্রিজে। তো সেখানে এক মুরব্বীর সাথে দেখা, তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম মুরব্বী।
এটা গাছটা বহুদিন যাবত গাছটা মনে করেন যে আইসে আইসে থেকে মনে করেন যে আগের যে পুরানা গাছ আছিল, এই গাছটা আছিল আপনার কলকাতা দেশ থেকে, ইন্ডিয়ার মনে করেন ইন্ডিয়ার মানে কলকাতা দেশ, ওই মনে করেন যে ওটা আইসে আপনার চালানি করে দিছিল গাছটা।
কলকাতার মানে ইন্ডিয়ার, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই গাছ দিছিল। আবার ওই যে আপনার ওই গেদা কোনো একটা শিমলা গাছ, বিরাট একটা শিমলা গাছ, ওই যে মাছগেরদা,
কোন জায়গায় এটা? এটা হলো কামালপুর।
কামালপুর মাছগেরদা, কামালপুর মাছগেরদা থেকে কোনো একটা গাছ আইছিল, এনে একটা গাছ আইছিল, আরেকটা কড়াই জানি গাছ আইছিল, তিনটা গাছ আর কি চালানি করে দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে ওই গাছটা পুরানা গাছটা মানে ই হয়েছে, মানে এখানে পড়ে গেছিল গে।
হ্যাঁ, এখানে পড়ে গেছিল আর কি এটা।
যাওয়ার পর ওই গাছটা আপনার মারা গেছে, মারা থেকে গোড়া থেকে হোগা মারিয়ে ওই সাবেক ওই গাছটা হয়েছে।
আগেটা হয়েছে। তো মুরব্বী দেখে আসলাম অনেক গাছ ডালপালা কেটে ফেলছে, বাড়ি ঘরে আগের মতো আর নাই, কিন্তু গোড়াটা সুন্দর আছে এখনো, গোড়াটা সুন্দর আছে।
হ্যাঁ, গোড়াটা সুন্দর আছে, কিন্তু
আচ্ছা, আমরা শুনছিলাম যে এইগুলো নাকি গাছ কাটা যায় না, মানে মানুষের একটা কথাই আছে।
না গাছ কাটা যায় না।
হ্যাঁ,
এই গাছটা কিন্তু এই যে এই গাছ জায়গাটাও এটা পীর পালকুড়ি কয়, গাছটা পীর পালকুড়ি কয়।
আচ্ছা আচ্ছা।
এই গাছটা আপনার ওই যে ওই
গাছটা আসলে আপনার কি যুদ্ধের আগে তো আপনাদের জন্ম নাকি?
আমরা এই যুদ্ধের আগে দেখছি এইটুকুই, এর আগে যুদ্ধের আগেও এইটুকুই এর তো ভালো আছিল।
এরকমই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে ইয়ার এই যে অসিনা গাছটা, হ্যাঁ, এটা আমরা আমাদের দাদা কালানির পূর্বে থেকে এই গাছটা এই
অসিন গাছ, অসিন গাছ। হ্যাঁ, এরকমই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার ব্রিটিশ আমল হতে পারে হয়তো।
ব্রিটিশ আমলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা মুরব্বি কোশ্চেন নিয়ে না, আমি আসলে জানার জন্য এই জিনিস জিজ্ঞেস করছিলাম, ঠিক আছে?
এই ব্রিটিশ আমলের গাছ আছে। হ্যাঁ। না।
আমাদের জানা দরকার, মানে আমাদের কাকিলাকুড়ার মধ্যে কিন্তু ইতিহাস পর্যন্ত জায়গা মধ্যে এটা অচিন গাছটাই আছে। গড়ে বাজারে যে গড়ে টিলা যে ছিল, গড়ে টিলার নাম বলা হয় ফিসকুলের টিলা আছিল।
গড়ে গড়ে ডাকছে মানুষ চলতি লাগে।
হ্যাঁ, এটাই আর কি। আমরা আমাদের গড়ে টিলাটা দেখে আসি।
অনেক আছিল, অনেক আছিল, অনেক উঁচা আছিল গাছটা, কিন্তু এখানকার মানে সেও হয়ে না।
আচ্ছা মুরব্বি কোশ্চেন নিয়ে না, সময় না নিজে গেলাম আমি। আমি ভাবলাম যে একটু জিজ্ঞেস করে চাই, এটা হলো নুকাই বিল।
এটা নোকাই বিল, এটা
নুকাই বিল ব্রিজ। আর এই পরেরটা হলো মনে হয় কাকিলাকুড়া শেষ মাথা আমাদের।
এটা হলো আপনার আমরা কাকিলাকুড়ার শেষ সীমানায়, আমরা জামালপুরের শেষ সীমানা, কাকিলাকুড়া শেরপুরের শেষ সীমানা।
এগুলো শেষ সীমানা, হ্যাঁ। শেষ সীমানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে মুরব্বি, আপনি জানান, কষ্ট দিলাম, মনে হচ্ছে
না না, এটা।